Hello friends, welcome back to my channel. আজ হচ্ছে poilaboisakh, বাংলার নতুন বছর। আমার পরিবারের সমস্ত বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকালবেলায় স্নান সেরে নিয়েছি এবং নতুন একটা নাইটি পরে নিয়েছি। তারপর চলে এসেছি পুজোর করতে। তো প্রতি বছর পয়লা বৈশাখে কিন্তু আমি লক্ষ্মী গণেশকে পুজো করি ঘট বসিয়ে। তো সেই জন্য দেখো পুজোর সমস্ত জোগাড় করে নিয়ে বসে পড়েছি। একটা লাল কাগজের মধ্যে লক্ষ্মী এবং গণেশকে বসিয়ে দিয়েছি। সবার প্রথম মালা পরিয়ে দিলাম, তারপরে ঘট বসাবো বলে নিচে মাটি দিয়ে দিলাম। তারপর ঘটের মধ্যে দেখো স্বস্তিক চিহ্নও এঁকে দিয়েছি। তারপরে আম পল্লবের মধ্যেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। এরপরে আমি ঘট বসাবো, তার আগে আমি লক্ষ্মী ঠাকুরকে এবং গণেশ ঠাকুরকে একটু ঠাকুরের সিঁদুর পরিয়ে দিলাম। এরপরে আমি ঘটে একটু হর্তুকি, দুটো হর্তুকি দিয়ে দিলাম। ঘটে হর্তুকি দিতে হয়। তারপর জল দিয়ে দিলাম ভর্তি করে, দুটো ঘটের মধ্যেই জল দিয়ে দিচ্ছি। তারপরে আম পল্লবটা আমি তাতে দিয়ে দেবো। দিয়ে তারপর আমি লক্ষ্মীর ঘট বসালাম আলাদা করে এবং গণেশ ঠাকুরের ঘট বসালাম আলাদা করে। এই পয়লা বৈশাখের দিনটা কিন্তু খুবই শুভ দিন বলে মানা হয়। এই দিন লক্ষ্মী গণেশ পুজো করা খুবই ভালো এবং দোকানে দোকানে সব জায়গায় লক্ষ্মী গণেশ পুজো হয়। এরপরে আমি একটু চন্দন বাটলাম, চন্দন বেটে লক্ষ্মী এবং গণেশ ঠাকুরকে একটু টিপ পরিয়ে দিলাম। তারপরে আমি একটু ঘটে ফুল দিচ্ছি। ফুল দিয়ে ঘরটা তো আমি বসিয়ে দিয়েছি। এরপর এরপরে আমি লক্ষ্মী গণেশকে সুন্দর করে ফুল দিয়ে সাজাবো। তারপরে আমি একটু খেতে দিচ্ছি লক্ষ্মী আর গণেশকে। আমি গুজিয়া কিনে নিয়ে এসেছিলাম, গুজিয়া দিয়ে দিচ্ছি এবং জল দিয়ে দিলাম। তারপরে গণেশ ঠাকুরের পাতে তো ফুল দিয়ে দিলাম, কারণ তুলসী পাতা তো দিতে নেই সেই জন্যে। তো এরপরে আমি একটু লক্ষ্মীর পাঁচালি পরে নিলাম। তারপর একটু মোমবাতি দেখালাম, ধূপ দিয়ে আরতি করলাম। তারপর সবশেষে একটু ধুনো জ্বালিয়ে দিলাম। তারপর শঙ্খ বাজিয়ে পুজো আমি শেষ করলাম। দেখো খুব সুন্দর করে আমি সাজিয়েছি। লক্ষ্মী গণেশকে আমার কেমন লাগছে অবশ্যই আমাকে লিখে জানাবে। প্রতি বছর এই দিনটাতে আমি এভাবেই লক্ষ্মী গণেশকে পুজো করে থাকি। আজ তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করলাম। তো পুজো করা হয়ে যাওয়ার পর চলে এলাম আমি ঘরে। তো আমরা প্রতি বছর পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরি। তো বিছানায় কেন নতুন চাদর পাতবো না বলো? দেখো নতুন বিছানার চাদর, পাশ বালিশ, মাথা বালিশে ওয়ার তো আমি কিনেইছিলাম। তো দেখো চাদরটা পেতে নিলাম। চাদরটা খুব সুন্দর দেখতে, ডিপ ব্লু কালার, আর পুরো চাদরে কার্টুনের ছবি আঁকা রয়েছে এবং মাথার বালিশেও পাশ বালিশেও আমি ওয়ার পরিয়ে নিয়েছি। নতুন জামা কাপড় নিজেরাও পরি, বিছানায় কেন পুরনো চাদর থাকবে বলো? সেজন্য সব জায়গায় নতুন জিনিস পরিয়ে দিলাম।
তো এইভাবেই দিনটা আমি শুরু করছি। কিভাবে সারা দিনটা আমার কাটে সবটাই তোমরা এই video তে দেখতে পাবে। বিছানায় নতুন চাদর পাতার পর ছেলেকেও সকাল সকাল স্নান করিয়ে দিলাম, তারপর ওকেও একটা নতুন জামা প্যান্ট পরিয়ে দিলাম। তারপর আমার ননদের মেয়ে এসেছিলো, আমার ছেলের সাথে খেলছিল, দুজনে বসে বসে খেলছে। তারপর আমি সোজা চলে এলাম রান্নাঘরে। তো আমার বর তো বাজার হাট করে নিয়ে চলে এসছে আজকের সকাল সকাল, poilaboisakh বলে কথা। তো আমার শাশুড়ি মা আনাজপত্র কাটছে, আমি ভাত তো বসিয়েই দিয়েছি, আর আমার বর মাংস নিয়ে চলে এসছে, আর আমি মাংসটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরপরে দেখো আমি মাংসটাকে কষছি। আজকের মাংসটাতে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষা কষা করে রান্না করব, কারণ আজকে একটু স্পেশাল দিন, ওই জন্য একটু সুন্দর করে মাংসটা রান্না করব। অন্য দিন কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, কিন্তু আজকের একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে অন্যরকমভাবে মাংসটা আমি রান্না করব। আর দেখো কতগুলো লেগ পিসও নিয়ে এসছে, যেটা আমার খুবই প্রিয়। তো চলো বন্ধুরা, রান্না বান্না তো সব আমার হয়েই গেছে, টেবিলে সাজিয়ে রেখেছি। কি কি করেছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। ভাত করেছি, তার সাথে করেছি একটু উচ্ছে আলু ভাজা, দুটো শিম ছিল সেটা ভেজে নিয়েছি, আর দুটো বেগুন ছিল সেটা ভেজেছি। আর এদিকে করেছি কুমড়োর খোলা পেঁয়াজ দিয়ে ভাজা। আর আমার শাশুড়ি তো মাংস খায় না, ওনার জন্য একটা ডিমের তরকারি করে দিয়েছি। আর আমাদের হচ্ছে এই দেখো লাল লাল মাংসর তরকারি। ব্যাস আজকের এই রান্নাগুলোই আমাদের হয়েছে। আর সবশেষে রয়েছে একটু স্যালাড, পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। ব্যাস এখন দুপুর সাড়ে তিনটে বাজে, সবে খাওয়া দাওয়া করে আমি ঘরে এলাম, বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে। আর আমার ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে একদম। আর হ্যাঁ, সন্ধেবেলা একটু ঘুরতে যাবার আছে, সেজন্যে গুড ইভিনিং বন্ধুরা। এখন সন্ধে প্রায় সাতটা বাজে, আর আমি আর আমার ছেলে দেখো পুরো রেডি হয়ে গেছি, এখন একটু ঘুরতে যাব। কোথায় যাব তোমরা video টা দেখতে থাকো। তো বন্ধুরা ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো সবার প্রথম আমাদের তারামায়ের মন্দিরে দর্শন করি। তো আমাদের তারামায়ের মন্দিরে কিছুদিন আগে অনুষ্ঠান হয়েছিল, মায়ের বাৎসরিক পুজো। তো সেই video আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যারা দেখোনি তারা গিয়ে আমার চ্যানেলে দেখে নিও। তো আজকে poilaboisakh উপলক্ষেই আমাদের তারামায়ের মন্দিরটা এত সুন্দর করে সাজানো হয়েছে, ফুল দিয়ে, লাইটিং দিয়ে, এবং তারামাকেও কত সুন্দর করে সাজানো হয়েছে। তো কত ভক্ত এসেছে সেজন্য দেখতে। তো তারামাকে কত সুন্দর ফুল দিয়ে এবং বেনারসি পরিয়ে আজকে সাজানো হয়েছে poilaboisakh উপলক্ষে। তো আমি ভাবলাম এই পথ দিয়ে যাচ্ছি যেকালে অবশ্যই তারামাকে দর্শন করে যাই। তো কোথাও বেরোনোর সময় অবশ্যই কিন্তু আমি তারামাকে দর্শন করে তারপরেই কোথাও যাই। তো তারপর চলে এলাম সোজা মেলায়। পয়লা বৈশাখের জন্য আমাদের পাড়ায় mela বসেছে, প্রতি বছরই বসে। তো সেজন্য চলে এলাম ছেলেকে নিয়ে ঘুরতে। তো এই দিনটাতে বাড়িতে বসে থাকতে ভালো লাগে বলো, মনে হচ্ছে পৃথিবীর সব লোকই চলে এসছে আজকের রাস্তায় এই mela দেখতে। তো প্রতি বছর ছোটোবেলা থেকেই কিন্তু মা বাবার সাথে সন্ধেবেলা বেরোতাম দোকানে দোকানে হালখাতা করতে।
কত মিষ্টির প্যাকেট হতো, কত ক্যালেন্ডার হতো, আজকে সব সেই দিনগুলোর কথা মনে পড়ছে। তো আমাদেরও একটা হালখাতা এসছিল, কিন্তু যাওয়ার হয়নি, কারণ আমার বর কাজ নিয়ে ব্যস্ত, তো সেজন্যে ও থাকলে গাড়ি করে যাওয়া যেত, ও কাজে গেছে সেজন্যে আর যাওয়া হয়নি। তো তাই জন্যে ভাবলাম বাড়িতে বসে থেকে লাভ নেই, তো ছেলেকে নিয়ে একটু mela থেকে ঘুরে আসি। তো সেজন্য চলে এলাম mela দেখতে, আর তোমাদের সাথেও সবটা শেয়ার করছি, তোমরাও আমাদের সাথে মেলাটা ঘুরে নাও।
জলে লস্যি আছে। আচ্ছা, এইগুলো কেমন দাম আছে?
একটু টকটা বেশি করে দেবে।
আমাদের mela ঘোরা তো হয়ে গেল, তারপর আবার চলে এলাম আমাদের তারা মায়ের মন্দিরে। এখানে এসে দেখলাম এখন horinam বসেছে, মানে ঠাকুরের নাম গান হবে। তো কত লোকজন দেখো এখানে এখন বসে রয়েছে। তো এটা হচ্ছে তুলসী মঞ্চ। তো তুলসী মঞ্চটাকে আজকের খুব সুন্দর করে আবার সাজানো হয়েছে, ফুল মালা দিয়ে, তারপরে শাড়ি পরানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে তুলসী মঞ্চটা। তারপরে এখানে তুলসী মঞ্চের পেছনে গৌর নিতাই রাধাকৃষ্ণকে এখন পুজো করা হচ্ছে। পয়লা বৈশাখের দিন প্রতি বছর এখানে horinam বসে এবং রাধাকৃষ্ণে গৌর নিতাইয়ের পুজো করা হয়। তো এই horinam সারা রাত ধরে চলে। তো তোমাদের সাথে একটা ছোট্ট ঝলক আমি শেয়ার করছি।
কেবলম চস্তুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কেবল গুরু কৃপা হে কেবল। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখন প্রায় রাত দশটা বাজে। তো আমি চলে এলাম বাড়িতে ছেলেকে নিয়ে। তো ছেলে একটা গাড়ি কিনেছে, তো সেই গাড়িটা দেখো তোমাদেরকে দেখাচ্ছে। একটা সাদা রঙের গাড়ি কিনেছে। আর আমি কিছুই কিনিনি, শুধু খেয়েছি, ফুচকা খেয়েছি আর ঘুগনি খেয়েছি, ব্যাস। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত দিনটা কিন্তু খুবই ভালো কাটলো, পয়লা বৈশাখের দিনটা। তোমাদের সাথেও সবটা শেয়ার করেছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে vlogটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।